আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। মিনি একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে Food Review বিষয়ে, বাট এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা হচ্ছে আমার নিজের করা এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটা ভিডিও বা আপনাদেরকে জানানোর ক্ষেত্রে। লন্ডনের মধ্যে যদি আপনি বাঙালিয়ানা কোনো স্বাদ পেতে চান, মনে করেন আপনি বাংলাদেশে যেভাবে ফুটপাতে অলিগলিতে চটপটি, ফুচকা, চা, হেই সেই হাবি জাবি, পেঁয়াজু, ঝালমুড়ি, হেই সেই যা কিছু আপনি খেয়েছেন, বা লন্ডনে এসে যদি মন চায় যে আপনি ওইগুলা খাবেন, তো ভাই আসলেই কিন্তু এখন লন্ডনের মধ্যে হাতের সামনে, হাতের কাছেই এগুলা সব কিছু আছে। হ্যাঁ, আমি অবশ্যই আমি হোয়াইট চ্যাপলের কথা বলছি না, অনেকে ভাবতে পারেন white chapel, but white chapel না, হোয়াইট চ্যাপলে একসাথে এতগুলো জিনিস পাওয়া খুব কষ্টকর, পসিবল হয় না। বাট হোয়াইট চ্যাপল কিন্তু বাঙালিদের জন্য ফেমাস, এমনকি এখানে বাঙালি রেস্টুরেন্ট অনেক কিছু, বেশিরভাগ বাঙালি সব কিছুই এখানে আছে। কিন্তু Green Street যেটা পড়ছে Upton Park, by Green Street recently একটা গল্লি উদ্বোধন করছে। এই গল্লির ভিতরে গেলে মনে করবেন না আপনি বাংলা লন্ডনে আছেন, আপনি মনে করবেন বাংলাদেশে আছেন। এই গল্লির ভিতরে অনেক বেশি দোকান আছে এবং এই গল্লিতে আপনি যেতে হলে Upton Park স্টেশন থেকে বের হয়ে হাতের বাঁ দিকে এক থেকে দুই মিনিট হাঁটার পর তিন রাস্তার একটি পয়েন্ট দেখবেন, ওইখান থেকে বরাবর আপনি ডান দিকে চলে যাবেন। ডান দিকে গিয়ে সামান্য এক দুই মিনিট হাঁটার পর আবার ডান, এই গল্লিটা পড়ছে ডান দিকেই, ডান দিকে দেখে দেখে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গল্লিটার ভিতরে আপনি অনেক ধরনের দোকান পেয়ে যাবেন, এমনকি এখানে ঢোকার পর আপনি যে এক একটা দোকানে এক এক ধরনের খাবার পাবেন, চটপটি, চা, ফুচকা, মালাই চা, পেঁয়াজু, ঝালমুড়ি, হেই সেই বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছু আছে ভাই। অনেক কিছু খাবারের দোকান এখানে আছে, আর অনেক কিছু খাবার আছে। অবশ্যই কোয়ান্টিটি মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ, কোয়ালিটিও মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। তো এইগুলা খাবার আমার কাছে খুব ভালো লাগছে। তারপর একটু যদি Upton Park যদি পুরোপুরি আপনি একটু স্টেশন থেকে বের হয়ে বাঁদিকে যদি একটু ভালো করে যান আপনি, তাহলে দেখতে পারবেন স্ট্রিট ফুড, ইন্ডিয়ান ফুড। আপনি ভাই এইখানে আপনি ইন্ডিয়ান ফুডও ভালো ভালো ফুড পাবেন ভাই, মানে একদম জাক্কাস লেভেলের একটা জায়গা। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর আমি যেদিন গেছিলাম এদিন অনেক বেশি ঠান্ডা ছিল, মাইনাস ডিগ্রিতে ছিল, যা খাই তাই ঠান্ডা, যা আনিয়া দেয় তাই ঠান্ডা হয়ে যায়। ইভেন আমরা খাইতে পারতেছি না, এই এত পরিমাণে ঠান্ডা হয়েছে যে নিজের হাত নিজের নাক দিয়া অবিরত পানি পড়তাছে। তারপর কোনো মন্তে চলে আইছি এগুলা খাইয়া হইয়া, মানে এত পরিমাণে ঠান্ডা পড়ছিল London, এখনো আছে ঠান্ডা। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন, কারা কারা গেছেন বা কারা কারা খাইছেন অবশ্যই জানাবেন, আবার কারা কারা যান নাই অবশ্যই গিয়ে একবার দেখে আসবেন। আল্লাহ হাফিজ।